সত্যি এই মানুষটির প্রতিভা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। এই যে দেখুন, যে সমস্ত গাছের ডালপালা আমরা কেটে জ্বালানি হিসেবে ব্যবহার করি, সেই ডালপালাগুলো সেই ডালপালাগুলো দিয়ে এত সুন্দর করে ঢাকি তৈরি করতেছে, যা মানে অপূর্ব সুন্দর। দেখুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, অনেক ভালো লাগবে সত্যিই। আর অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।